ব্রেকিং নিউজ, দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার অবসান, দেশের পথে রওনা দিয়েছেন তারেক রহমান। লন্ডন থেকে বিশেষ লাইভ আপডেটে জানা গেছে, দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের ইতি টেনে অবশেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভিডিও এবং সর্বশেষ প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা গেছে, বাংলাদেশ সময় বুধবার দিবাগত রাত ১২টা ১৫ মিনিটে, লন্ডন সময় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ২০২ ফ্লাইটে তিনি ঢাকার পথে যাত্রা শুরু করেছেন। ঐতিহাসিক যাত্রার মুহূর্ত। লন্ডনের স্থানীয় সময় বুধবার দুপুর ২টা ১৫ মিনিটের দিকে কিংস্টনের বাসা থেকে হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে বের হন তারেক রহমান। এ সময় তার সহসফরি হিসেবে রয়েছেন তার সহধর্মিণী ড জুবাইদা রহমান এবং একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। ভিডিও ফুটেজে দেখা যায়, প্রিয় নেতাকে বিদায় জানাতে এবং এক নজর দেখতে প্রবাসীরা জড়ো হতে চাইলেও তারেক রহমানের কঠোর নির্দেশনায় বিমানবন্দরে কোনো জনসমাগম বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। তিনি আগেই দলীয় নেতাকর্মীদের অনুরোধ জানিয়েছিলেন যেন সাধারণ যাত্রীদের অসুবিধার কথা বিবেচনা করে কেউ বিমানবন্দরে ভিড় না করেন। ফ্লাইট শিডিউল ও আগমনের সময়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি সব ঠিক থাকলে আগামীকাল বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বেলা ১১টা ৫৫ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। তবে এর আগে ফ্লাইটটির সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় এক ঘণ্টার যাত্রাবিরতি করার কথা রয়েছে। দেশে ফেরার পরবর্তী কর্মসূচি। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সেজেছে উৎসবের আমেজে। জানা গেছে, বিমানবন্দর থেকে তিনি সরাসরি পূর্বাচলের ৩০০ ফিট এলাকায় যাবেন। সেখানে আগে থেকেই প্রস্তুত করা হয়েছে বিশাল অভ্যর্থনা মঞ্চ। প্রিয় নেতার আগমনে সেখানে লাখো মানুষের ঢল নামবে বলে আশা করা হচ্ছে। সংক্ষিপ্ত বক্তব্য শেষে তিনি সরাসরি চলে যাবেন এভার কেয়ার হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন তার মা এবং বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করবেন। এরপর তিনি গুলশান ২-এর তার নিজের বাসস্থানে ফিরোজায় উঠবেন। আবেগ ঘন পরিবেশ। ২০০৮ সালে চিকিৎসার জন্য দেশ ছাড়ার পর দীর্ঘ সময় লন্ডনে অবস্থান করেছেন তারেক রহমান। এই মুহূর্তটি বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের কাছে এক আবেগের নাম। ভিডিওর কমেন্ট এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সাধারণ মানুষের উচ্ছ্বাস। অনেকেই এই মুহূর্তটিকে বাংলাদেশের রাজনীতির জন্য এক নতুন অধ্যায় বা টার্নিং পয়েন্ট হিসেবে আখ্যায়িত করছেন। দীর্ঘ দেড় যুগের প্রতীক্ষা শেষে প্রিয় নেতার আগমনের ক্ষণ গুনছে এখন পুরো বাংলাদেশ। ৩০০ ফিট এলাকা পরিণত হয়েছে জনসমুদ্রে, আর সবার মুখে একটাই স্লোগান, লিডার আসছে।